Good morning friends. তো ভিডিওটা অনেক দিন আগেকারই ছিল, এডিট করা ছিল, তো ভিডিওটা ছাড়া হয়নি। তো আজকের ভিডিওটা দেখো, সকালবেলা এসেছি ছাদের উপরে। তো হঠাৎ করে একটা ফোন এসে গেছে আমার বোনের বাড়ি থেকে। তো ওখানে বেরিয়ে পড়লাম, মানে বোনের শরীরটা খুবই অসুস্থ। তো আজকের দিনটা ছিল রাখি পূর্ণিমার দিন, তবুও বের হতে হলো, কারণ কি ওর শরীরটা খুবই অসুস্থ। আমি, আমার মেয়ে, আমার মা বেরিয়ে পড়েছি। তো দেখো চলে এসেছি বোনের বাড়িতে। দেখতেই পারছো বোনকে শরীরটা খুবই অসুস্থ, এই যে বসে আছে মাঝখানটাতে। তো আমরা এখনই আবার বেরিয়ে যাব, কারণ কি ওদিকে আমার ছেলে বাড়িতে বসে আছে, রাখি পরবে বোনের হাতে। তো কিছুটা মানে জোগাড় করে রেখে এসেছি। তো একেও তো বোনকেও দেখা জরুরি ছিল, তাই দেখতে এসে পড়লাম, পাশেই ছিল। তো দেখো আমরা বাড়ি ফিরবো। এই দেখো বাড়ি ফিরতে শুরু করেছি আমরা ওকে দেখে, আর দেখে বাড়ি ফিরতে শুরু করেছি। তো বুঝতেই পারছো গাড়িতে আছি। আর বাড়িতে আজকে মানে রাখি পরানো হবে, মানে রাখি পরাবে, কত একটা আনন্দ ভাই বোনের। ওদিকে ভাই ইন্তজার করছে। এই দেখো রাখি পরিয়েছে, যে ওর বোন ভাইকে রাখি পরিয়েছে, দাদাকে রাখি পরিয়েছে। তো একটা গিফট দিয়েছে আমার মেয়েকে। ওর দাদা ওর বোনকে একটা গিফট দিল। গিফটটা কি দিয়েছে ওটা তো খোলা নিয়ে ব্যস্ত আমার মেয়ে। তো দেখতে থাকো, আজকে আমার মেয়ে একটা গানের অভিনয় করবে। একটা দাদাভাই এসেছে আমাদের বাড়িতে। তো দাদাভাইটা ওর মানে গানের অভিনয় দেখে বলছে, মনা আমি একটা গান করব, আমার সাথে একটা গান করবি? আর এই দেখো দেখতেই তো পারছো দাদা গিফটটা কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছে বলে বলে। আমার মেয়ে খুব আনন্দ হয়েছে এগুলো পেয়ে। তো ওই দাদাভাইটা বলছিল যে একটা মনে আমার সঙ্গে গানের অভিনয় করবি, আমি গানটা গাইবো। তো বলছে কি না আমি করব না। তারপরে বলল কি হ্যাঁ ঠিক আছে করব। তো ওই দাদাভাইটা একটা গান করবে আমাদের বাড়িতে, আর আমার মেয়ে সে অভিনয়টা করবে। তো সেটাও তোমাদেরকে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো দাদা কী দিয়েছে সেটা তোমাদেরকে তো দেখিয়ে দিল, আর 200 টাকাও দিয়েছে। আবার আমার মেয়ে বলছে টাকাটা চলবে না, তুমি আমাকে এরকম পুরানো টাকা কেন দিয়েছো? ও দাদা বলছে চলবে চলবে। তো দেখো খুব খুশি হয়েছে আমার মেয়ে। এই দেখো নিজেতেই মিষ্টি খেতে শুরু করে দিয়েছে। তো চলো গানটা শোনা যাক তাহলে। এই যে শুরু হয়ে গেছে দেখো।
গুরু উপায় কি তাই বলো না,
একবার গাইল।
ভবে জনম জনম দুঃখী কপাল পোড়া গুরু
যা বা যা যা যা, বয় বয় বয়, যা
যা যা, অন্য ভাব যা,
একজনা।
যা, কথা বলে শুনতে যা।
আরে উপায় কি তাই বলো না,
ওই গান যা গান গাচ্ছে সে গানের সাথে তাল তাল করবি। ওই ঘুরে বয়, ঘুরে বয়, গান হাত না কি বলে। হ্যাঁ হ্যাঁ,
ভাবে জানো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
গুরু উপায় কি তাই বলো না, ভবে জনম
হুম,
জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
এই
আর শিশু কালে মরে গেছে মা, হায় রে গর্ভে রেখে মরল পিতা গুরু জন্মে দেখলাম না।
শিশু কালে মরে গেছে মা, হায় রে,
কালে গর্ভে রেখে
গর্ভে রেখে মরল পিতা গুরু জন্মে দেখলাম না।
দেখলাম
আমায় করবে।
শিশু কালে মরে গেছে মা, গর্ভে রেখে মরল পিতা গুরু জন্মে দেখলাম না।
শিশু কালে মরে গেছে মা, দয়াল রে, গর্ভে রেখে মরল পিতা গুরু জন্মে দেখল না।
ওই আমায় কে করিবে লালন পালন দয়াল কে দেবে সান্ত্বনা রে, আমায় কে করিবে,
লালন পালন গুরু কে করিবে সান্ত্বনা,
আমায় কে করিবে লালন পালন দয়াল কে দিবে সান্ত্বনা রে, ভবে জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
গুরু উপায় কি তাই
কি তাই বলো না ভবে জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গিয়াছিলাম ভবের বাজারে, এ সাইসোরাতে করলো সুরিদয়ার বেদে আমারি বিয়া।
গিয়েছিলাম ভবের বাজারে, দয়াল রে, ছয়শো রাতে করলো চুরি গুরু ধরলো আমারে।
তারা চুরি করে খালাস পেল জেলখানায় নাই আমারে তারা
চুরি করে খালাস পেল গুরু, জেলখানায় নেয় আমারে।
হায় হায় জেলখানায় নাই আমারে গুরু, জেলখানায় নাই আমারে ভাবে জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গুরু উপায় কি তাই বলো না ভাবে জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।